সস্তা মূল্যে যে বিটরুট পাউডার বাজারে পাওয়া যায়, আপনি কি সেগুলো কনজিউম করবেন, নাকি মিডিয়াম রেঞ্জের ভিতরে যে হাই কোয়ালিটির বিটরুট পাউডারটা পাওয়া যায় সেগুলো কনজিউম করবেন? অনলাইন থেকে বিটরুট পাউডার যেহেতু খাবেন, তাহলে এরকম হাই কোয়ালিটির বিটরুট পাউডারটা খান। একেবারে ন্যাচারাল যে পাউডার বা পাউডারের সাথে যারা কাঁচা বিটরুট ফ্রি দিয়ে থাকে বা চিপস যারা ফ্রি দিয়ে থাকে তাদের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না, একেবারে অরিজিনাল প্রোডাক্ট বা কেমিক্যাল মুক্ত প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ। তো আমরা আপনাকে 100% ন্যাচারাল বিটরুট দিচ্ছি কিনা এইটা আপনি বুঝবেন কিভাবে? তো এইটা কিন্তু প্রুফ করার জন্য আপনাকে কিন্তু এরকম একটা কৌটার সাথে কাঁচা বিটরুটও ফ্রি দেওয়া হবে। তো আপনি যদি আপনার হাই প্রেশার বা ফ্যাটি লিভারের জন্য ঔষধ বা ইনসুলিনের উপরে নির্ভর না করে একেবারে প্রাকৃতিকভাবে নির্ভর করতে চান, তাহলে আমি আপনাকে বলবো এই প্রকৃতির মধ্যে শ্রেষ্ঠ সমাধান হচ্ছে এই beetroot juice. এই beetroot juice আপনি যদি প্রতিদিন এক গ্লাস করে খেতে পারেন, ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনার হাই প্রেশার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনার ফ্যাটি লিভারটা আস্তে আস্তে ধীরে ধীরে কম হয়ে যাবে। তো আমাদের এই বিটরুট পাউডার শতভাগ ন্যাচারাল এবং কেমিক্যাল মুক্ত। আর আমাদের এই পাউডার 2 বছর বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবাই একেবারে নির্দ্বিধায় খেতে পারবেন, কারণ আমাদের এই পাউডারে কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।